আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর একটা জায়গা যাব যেখানে গেলে ফেব্রুয়ারি মাসের 14 তারিখের জন্য অপেক্ষা করা লাগে না। প্রতিদিন এখানে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ হয়। এখানে নতুন জয়েন্ট অ্যাকাউন্ট কবট কবটি আরবি কি বলবো, প্রতিদিন এখানে কেউ না কেউ আসেই। আর এত সুন্দর জায়গা, দূরের থেকেও প্রেম করার জন্য এখানেই চলে আসে। এত অপূর্ব সুন্দর জায়গা যেখানে বসে হাতে হাত রেখে কত রকমের কথা বলা যায়, কত রকমের প্রতিশ্রুতি দেওয়া যায়। এই জায়গাটা আমি এত কাছে থেকেও কখনো যাইনি, কারণ আমার যাওয়া মনেই হয় না যে এখানে যাইতে হবে, কারণ আমি বুঝতেছি যে এই জায়গাটা কেমন। তো যাই হোক, এই জায়গাটা দেখেন সবাই কিন্তু মাইকালা ক্যামেরা, যাকে বলে DSL camera নিয়ে ঘুরে বেড়ায়, কারণ কবট কবট সুন্দর মুহূর্তগুলো একে ওরা ফ্রেমবন্দি করে দেয় আর সেই স্মৃতি নিয়ে তারা চলে যায়। কিন্তু কত ভালোবাসা সার্থক হয় আর কত ভালোবাসা ব্যর্থ হয়, কিন্তু এদের কাছে গেলে এরা কিন্তু সেই স্মৃতিগুলো রেখে দেয়। আপনি সেটা ধরে কাঁদতেও পারবেন, আবার দুজনে মিলতেও পারবেন। আর এই যে এই জায়গাটা এমন কোনো নাটকের শুটিং নাই যে নাই, খুবই কোনো না কোনো নায়ক নায়িকা এসে এখানে নাটক করবেই করবে। ভাইরাল একটা জায়গা, তো অপূর্ব সুন্দর নাই জায়গাটা, যারা আইছেন তারা তো বোঝেন। তাই এইখানে দাঁড়াইলে মনে হয় আইরে বাতাস আর বাতাস, আর যেদিকে তাকাই যেদিকে তাকাই সেদিকে মনে হয় যে আমি মনে হয় কোনো ইউরোপে চলে আসি। পানি দেখলে মনে হচ্ছে ইউরোপে, কিন্তু আপনারাও ভুলেও আমার মতো মনে করেন না ইউরোপে। আমি তো আসলে ইউরোপ দেখিনি, তার জন্য এটাকে ফিল করি, এটা ইউরোপের ভাব আসে আমার কাছে। কিন্তু দেখেন পানি দেখলে মনে হয় সত্যি করে ইউরোপ কান্ট্রিতে আসছি, একদিন একদিন ইউরোপে যাবো আশায় আসি। তো যাই হোক, আজকে বাংলাদেশের ইউরোপটা আপনাকে দেখাই দিলাম, কি সুন্দর পরিবেশ না। সব কিছু মিলিয়ে কিন্তু আমি হাঁটতেই আসি। আর এমন একটা সময় আসি যে মানুষ খুব কমই আসে, আর বিশেষ কোনো দিনে এই জায়গায় ধাক্কা ধাক্কি করে আপনার ঘুরতে হবে। দেখেন তো পোলাপানি কি পাজি পাজি ওই উপরে ওঠে, যদি পড়ে যায় রে বাবা হাড্ডি মুড্ডি ভেঙে একদম একাকার হয়ে যাবে। তো যাই হোক, এই জায়গায় কিন্তু আপনি সব ধরনের জিনিস পাবেন, আর সব থেকে বেশি পাবেন ফুল। যদি আপনি এখানে ফুল না পান তাহলে কি করে ভালোবাসা প্রকাশ করবেন বলেন তো? একটা ফুল দিলেই তো মেয়েরা খুশি হয়ে যায় বিয়ের আগে, আর বিয়ের পরে যদি সারা দুনিয়ার জিনিস লিখে দেন তারপরেও খুশি হবে না, বুঝছেন? তো বিয়ের আগে একটা ফুল দিলে ওই ফুলটা নিয়ে মনে করেন যে 2 4 5 10 দিন 15 দিন খুব আবেগে চলে। তা আমি যখন এই জায়গা থেকে আসছিলাম, এখানে কিছু ভাইয়ারা শক্তি পরীক্ষা করতেছিল। আমি মনে মনে ভাবলাম যে দেখি শক্তি পরীক্ষা করতেছে, আমি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখবো কার কত শক্তি আছে। তো ভাইয়া যে এমনভাবে দিল, দেখেন ভাইয়ার কত শক্তি রে বাবা। এখানে পয়েন্ট ওঠে কেমনে কি আমি বুঝি না আসলে, এখানে শক্তি পরীক্ষা কার ঘুষিতে কত জোর আছে। আমার ঘুষিতে একদম জোর নেই, কিন্তু আমি এর জন্য কিছু করলামই না, চলেই আসলাম ওইখান থেকে। ওইখান থেকে যখন চলে আসলাম, দেখেন এখানে নৌকা আছে, নৌকা নিয়ে আপনারা দুজন গান করবেন আর বলবেন, আগে ভাইয়াকে নৌকা উঠাই দিয়ে বলবেন, সব সখীরে পার করিতে নেব আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না। এইসব ছোটোখাটো রোমান্স এখানেই করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর রোমান্স আসে এখানে আসলে, সত্যি অপূর্ব সুন্দর এই জায়গাটা। তবে হ্যাঁ, যদি আপনি বিশেষ কোনো দিনে যদি বিশেষ মানুষ কেনেন তাহলে সে খুব খুশি হবে, আর যদি পরিবারের সবাইকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি বড় একটা লজ্জায় পড়ে যাবেন। সত্যি এখানে হাত চাপাচাপি আর কি বলবো, একে অপরে কত প্রতিশ্রুতি যে এখানে এক একজনকে দেয় আর কি বলবো।
অনেক সুন্দর। আর আমি যখন এখানে আইসি একটু ছবি টবি তুলতেছিলাম, একটু ভাব নিচ্ছিলাম, বুঝছেন, এত কাছের থেকে আইসি কিন্তু কাউকে বুঝতে দিচ্ছি না, ভাবতেছি আমি অনেক দূরের থেকে আইসি, আমি কিন্তু এখানে সিঙ্গেল না, মনে হচ্ছিল যে আমি ডাবল আছি। তো যাই হোক, আমি যখন হাঁটতেছিলাম আর এই দেখেন লেগের পাড়ে একদম পাশে দেখতে পারতেছেন, একটু আমি ক্যামেরাটা ঘুরাই নিলাম, কারণ থাকা যে কিছু দেখাতে হবে না, কে কোথায় থেকে চুরি করে আসছে সেটা ভেজাল হবে। তো দেখেন কি সুন্দর পরিবেশ, সত্যি যদি মন ভালো নিয়ে এখানে আসেন তা বসার মতো অপূর্ব সুন্দর এই জায়গাটা। তো এই জায়গাটা বসে থাকলে এত ভালো লাগে, পরিবারের লোকও যদি এখানে নিয়ে আসেন তবে একটু বসে থাকলে সত্যি মনটা ভালো হয়ে যায়। রেগেল পাড়ে বসে বসে এত সুন্দর জায়গা বসে আপনি ফুচকা চটপটি খাবেন, আর বাতাস আর বাতাস, অপূর্ব সুন্দর এই জায়গাটা। তো অনেকে এই জায়গা আসে আসে কিন্তু ঘুরে যায় আর বলে খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমি কিন্তু ঘুরতেছিলাম, মনে হচ্ছিলো এই জায়গাটা একটু বসে থাকি। আর আমি যখন চেয়ারের কাছে গেছি, ভাই দৌড় পরে একজন আসতেছে, মনে করতেছে আমি কিছু খাবো না রে ভাই, এত কাছের থেকে কেন আমি এখানে যেয়ে খাবো। তো সব কিছু মিলিয়ে কিন্তু জায়গাটা আমার কাছে অপূর্ব সুন্দর লাগে, সত্যি অপূর্ব সুন্দর জায়গা। তো এখানে যে যে মন মানসিকতা নিয়ে আসবে সে সেই মন মানসিকতাই ঘুরবে। তবে দেখেন বসার জন্য কত সুন্দর একটা জায়গা, লেকের পাড়ে এত সুন্দর জায়গা, বুঝছেন, কতজন যে লেককে সাক্ষী রেখে বিয়ে করে ফেলাইছে তার কোনো শেষ নেই। যেমন আগের যুগে মানুষ বিয়ে করতো আকাশ বাতাস সাক্ষী রেখে, ঠিক তেমন একটা বিষয়। তো যাই হোক, দেখছেন কৃষ্ণচূড়া গাছ আছে, এবারে বসে বসে কবেন ওই সেই কৃষ্ণচূড়া যারি পনে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। দ্বিতীয় ভিডিওতে দেখাবো যে ও লেগের ওই পারে কে কে আছে। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস এবং শেয়ার করার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।